রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বদলির নির্দেশ স্থগিত হয়ে গেল। গত ১৪ই জুন নবান্নের পক্ষ থেকে যে নির্দেশ ছিল, সেখানে কালিম্পংয়ে বদলি করা হয়েছিল প্রশান্ত বর্মনকে। তার বদলে রাজগঞ্জের বিডিও হিসাবে বাঁকুড়া থেকে আসছিলেন সঞ্জয় মালাকার। বৃহস্পতিবার অর্থাৎ ২০ তারিখে নতুন নির্দেশ দিয়ে নবান্ন জানালো, প্রশান্ত বর্মনের বদলির নির্দেশ আগামী অগাস্ট মাস পর্যন্ত আপাতত স্থগিত থাকছে। প্রসঙ্গত উল্লেখ্য, রাজগঞ্জের বিডিও বদলি হচ্ছে দেখে এলাকাবাসীদের অনেকেই তার সঙ্গে দেখা করতে এসেছিলেন। তাদের আবদার ছিল যাতে এখনই রাজগঞ্জের বিডিও বদল না করে সরকার। স্থানীয়দের একাংশের সেই আশাই যেন পূর্ণ হলো। যদিও নির্দেশে এও উল্লেখ করা হয়েছে, প্রশান্ত বর্মন তার এলএলবি পরীক্ষার জন্য বদলির নির্দেশে আপত্তি জানিয়েছিলেন এবং সেই মতোই নতুন নির্দেশ জারি করেছে নবান্ন। আপাতত অগাস্ট মাসে ফের বদলি নিয়ে বিবেচনা করবে নবান্ন, এমনটাই জানানো হয়েছে নতুন নির্দেশিকায়।
আরও তো কত বিডিও সাহেব আসলো গেল, কই এরকম কাজ তো হয়নি কোনোদিনও।
সবার তো কাজই হয়নি, হয়নি।
আর অফিসে আসলে দাঁড়ায় থাকতে হতো, কোনো কাজ হতো না।
তার মধ্যে আরেকটা ব্যাপার স্যার, স্কুলে
অনেক স্কুলে উন্নত হয়েছে, স্কুলের বাচ্চাদের এখন।
অনেক স্কুল উন্নত হয়েছে।